ও মাছ খাই জানি।
কি মাছ? ও বা বড় সোনাবগো, কাটে গেল নাকি বা? ওরম করে উঠবে না, ওরম করে উঠবে না মাছ, ঢিলা দাও। না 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 না, তেড়ে মাছ, তেড়ে মাছ, তেড়ে মাছ তোলো। যাক, এইখানে ঘাটে মিস্ত্রিরা দেখুন নতুন নৌকা তৈরি করছে। আর আমরা এদিকে চলে এসেছি আমাদের নৌকার কাছে, এখনই দেবো রওনা। আজ কিন্তু একটু বেলা করে, মানে আজ নটার সময় রওনা দিচ্ছি নদীতে আমি আর বাবা মাছ ধরার জন্য। তো আমাদের সাথে থাকো আর আজকেরও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ও বা চলো তাহলে মাছ ফাছ ধরি।
আর দেখি এখানে জাল ফেলবো আজকে, তারপর না হলে খালে।
মাছ তো লাস্ট দুদিন তেমন একটা হয়নি, আজকে দেখা যাক। যা কিছু কি বাদবে?
দেখি কত পরিষ্কার জল।
মরানি গনে চার হওয়াটা কিন্তু খুব চাপের, যথারীতি কিছু আসছে না। বাইরের নদীতে জাল ফেলে আমাদের কিন্তু এই তিন চারটে মাছ হয়েছে। এবার এসেছি খালের ভিতর,
লাঠি না ওদিকে
খালের ভিতর জাল ফেলছি, দেখি এবার কি বাদে।
নাটটা ঠিক করো, নেট দিয়ে।
দাও বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এবার দুটো মাছ দেখা যাচ্ছে।
মাছ দেখা যাচ্ছে তো? চলো জাল তোলো।
দাও দাও, খালের ভিতর পার্শে মাছটা হবে টুকটাক, ওইটা ওইটা চলে যাবে। মাছ আমাদের বেশ কিছু হয়েছে। আর বাবা কিন্তু জাল নিয়ে নেমেছে এবার, খেওলা জাল নিয়ে। এখানে অলরেডি জাল পাতা আছে, মোটামুটি চারের মাছ ধরার কাজ চলছে আমাদের জোর তোর। পড়েছে মাছ
হ্যাঁ মাছ পড়েছে বড় পাশে ছাড়িয়ে যাবে।
এবার, এবার কিন্তু দারুণ মাছ উঠছে আমাদের, চারের মাছ আশা করি হয়ে যাবে।
হুম, বসেও আছে, বসে মাছ দেখা যাচ্ছে।
ছাড়া হুম এদিকেও আছে।
বড়শি আমাদের চার কেজিতে পুরো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
এক সেট, আরেক সেট একটু পরে করছি, তাই তো? ও বা তাহলে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
আর আজও কিন্তু আমরা এই বাড়ির কাছে লোকাল নদীতে বড়শি ফেলছি। বড়শি ফেলে বাড়ি চলে যাব, তারপর আবার বড়শি টানতে আসবো দুপুরের পর। বললে যাবো।
হ্যাঁ করলাম। বাবা মা গো, দাও মা,
বড়শির দ্বিতীয় সেটও ফেলে দিলাম। বড়শি ফেলা আজকের মতো শেষ হলো। আর এখন সোজা বাড়ি চলে যাব। আসবো কিন্তু খাওয়া দাওয়া করে বিকালবেলা। নৌকো এখানে রেখে এখন যাব বাড়ির দিকে। আর যখন আসবো তখন এখানে জল জল হয়ে যাবে। আমরা কিন্তু চলে এসেছি দু ঘন্টা পর, আর একটু জল হয়েছে। এবার নৌকো উঠে দেবো রওনা। এখন তোমার বেলা চারটে মতো বাজে, আর যাচ্ছি এখন বড়শি তুলতে। আর বাড়িতে কিন্তু সে হ্যান্ডেল রেখে চলে এসেছি, হ্যান্ডেল আনতে ভুলে গেছি। এবার মেশিন কি করে স্টার্ট দেবো কি জানি। এই দড়ি দিয়ে এখন মেশিন স্টার্ট দেওয়ার চেষ্টা করব।
বা ডান দিকে রাখো, ডান দিকে দিয়ে
ধরো বাবা, আশা করবা?
ওটা আশা তো করছি কি হয় এবার দেখি।
আশা করে টানো তাহলে,
আচ্ছা
দেখো তাহলে কি হয়।
পরিষ্কার জল,
আমাদের বউনি হতে চলেছে যত সম্ভব।
তুমি সামনে যাচ্ছ আর লোক দড়ি অত পিছনে।
ও বগো বগো এই কিছু। ও সাঁতাতে সাঁতাতে চলে এসেছে, বড় সাঁতাতে।
সাবধানে। হুম হুম, চলে না যায়।
চলে যাও না, কি জোর খাটাইছে,
ও মাছ আছে, বড় মাছ তো,
অনেক কটা ভাস।
কুন্ডুলি পাকিয়ে উঠেছে পুরো।
ওদিকে ইটের টান,
প্রায় কেজি খানিক ওয়েট আছে মাছটার। হ্যাঁ দেখতে পাইছি, দেখতে পাইছি, সাইজ ভালো,
লম্বা লম্বাটা দেখো,
সাইজ ভালো। তোলো,
এক ভাজের লম্বা।
পরপর কিন্তু বেশ ভালোই সাঁতাতে মাছ উঠছে আজ। হ্যাঁ
টান দিল,
আবার সাঁতাতে হবে নাকি?
এরকমই লক্ষণ। না বাবা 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 বাবা, ও
না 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 না, তেড়ে মাছ, তেড়ে মাছ, তেড়ে মাছ, তোলো। যাক বন্ধুরা চলে এসছে,
সুন্দর পাতা দেখো,
দারুণ সাইজের একটা তেড়ে। বাহ,
দেখুন মাছটা দেখো, টান দিল। আমরা বললাম সেরকম হবে নাকি, থাকলো।
রাখো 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 রাখো, হ্যাঁ রাখো রাখো।
হুম
কি উঠিছে শোনাবো গো? যা পালা। বড়শিতে আবারও একটা কিন্তু মাছের লক্ষণ।
টানছে।
হ্যাঁ টানছে তো, টানুক।
হুম,
কি মাছ হবে বা?
বুঝতে পারছি না, বোঝো না হলে কি ভালো টানছে।
ভালো টান।
হুম,
মাছ কিন্তু একেবারে ছোট হবে না, যা আসবে একটু সাইজের মাঝে আসবে মনে হচ্ছে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে, ওই তো শোনাবো গো, ওই যে আসছে। এই যে মাছ,
এই জন্য কি বা মাছ তো মাছ ও মাছ খাই জানি
কি আছে? কি মাছ? কি মাছ? ও বা বড় সোনাবগো, কাটে গেল নাকি বা?
না,
বিশাল বড় সোনাবগো বন্ধুরা, দেখুন মাছটা। ও হুট করে চলে এসছে, কি মাছ ও বা, কেটে যেতে পারে কিন্তু।
দড়ির পাশে না নিলে পেঁচা পেঁচা করে
ওরম করে উঠবে না, ওরম করে উঠবে না মাছ, ঢিলা দাও, টানে তোলো বা টানে তোলো।
না, কানে কাটি
প্রচুর বড় মাছ, মাছ তো তোলা চাপ হয়ে যাচ্ছে, জালতিতে উঠবে না মাছ।
এই দেখো।
ব্যাস খাইছে, ব্যাস খাইছে, টানো টানো। ইয়েস, প্রচুর বড় মাছ উঠলো একটা, দেখলে তো
ও সত্যি তো অন্য মাছ বুঝছি।
মাছটা দেখুন। অনেকদিন পর কিন্তু এত বড় একটা সোনাবগো আবার, দারুণ বড় মাছ।
এই যদি হাতে নেট থাকতো তাহলে মালটা নেটে ধরে
মাছটা কিন্তু চলে যেত বুঝলে তো, প্যাঁচটা না খেলে।
এদিকে দেখে
দারুণ সাইজ, সাবধানে, আগের বড়টা কিন্তু গেছে। সাইজটা দেখুন একবার। যাক, এবার সেভ। অন্ধকার নেমে গেছে, এখনো এক সেট বড়শি বাকি, আর মাছ কিন্তু একটা এসছে, দারুণ মাছ এটা। চালিয়ে কিন্তু অন্ধকার নেমে গেছে, আর আমরা দ্বিতীয় সেট বড়শি তুলছি। প্রায় অন্ধকার নেমে গেছে পুরো। আর এবার বড়শি তুলতে আমাদের কিন্তু লাইটের প্রয়োজন হবে। এই বড়শিটায় কিন্তু এখনো মাছ আসেনি, আর পুরো অন্ধকার হয়ে গেছে, রাত নেমে গেছে, মাছ কিন্তু এখনো এটায় আসেনি। এটা সাঁতাতে উঠেছে।
আমার
বড়শি তোলার কাজ শেষ, আর মাছ যা হওয়ার হয়েছিল কিন্তু আগের বড়শিটায়, এ বড়শিটায় মাছ হয়নি, কিন্তু আগের বড়শিটায় প্রচুর মাছ হয়েছে। সমস্ত মাছগুলি দেখাবো। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এদিকে আছে তেড়ে মাছ, ব্যাগে সাঁতাতে ভরা সব।
আর ব্যাগে আছে সাথেতে
আর এই যে আমাদের সব থেকে বিগ সাইজের মাছটা সোনাবগো, দারুণ সাইজ। তোলো, টোটাল মাছ এই ব্যাগে ঢোকে অত বড় মাছ। হুম।
একদম।